সালাম আলাইকুম। আজকে কাঁঠাল বিক্রি হবে, দেখেন কীভাবে আমরা কাঁঠাল বিক্রি করি। ভাইসাব, আপনে উঠেন, আপনে কাটেন। না ভাই, আমি ঠিক নজ্জা। উডন লাগতো ন আজ্জা। উডন লাগতো ন আপনে। মসুদ ন নেছে বালা।
উপরের দিকে বালা না, ওই ইয়ে করি ইয়ে।
আপনে বালা অইলে আমরা কাটি দিব, আপনে নেচে আছান, উপরে আছান।
না, কিচ্ছু হিয়া, হিয়া তো নিচের কোন কিচ্ছু পামে সামনে না, এটা সাই কইতে পারি না, মাল তো
আপনে জিয়া কোন হিয়া কাটি দিব।
ফাতল, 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 ফাতল লাগে।
আমরা তো এটা ভিতরে।
তো হাই তিন দিয়াল, হাই তিন দিয়াল, আপনে কোন আবার হাত দিয়ে, হ্যাঁ, ডরে ভাই, আমি কি করব?
ভিতরে?
হইলে হইলে, না হইলে খাইবার লাগি যেমন মারে, হ্যাঁ?
আরে মিয়া, বেশি তো লই যাই।
খাইবার পার্টি কিনবে না রে।
এ খাইবার পার্টি বেগুনে তো লই যায় খাইবো।
এই কথা, আমরা তো বেয়ারি ফারি, কথা বুঝলেন না। উপরে ইয়ে কিচ্ছু ইয়ে ওই।
কোনগা?
ওই সাইডে দিয়ে ইয়ে।
এটা ঠিক আছে।
গোল টোল আছে নি কাঁঠাল?
হ্যাঁ।
সান না আল্লাহ নাম লইয়া উড়ি হাসি মারেন না। আর তো যে হ্যাঁ, হ্যাঁ, আমি উঠতে পারুম নি।
স্যার, আমরা একটা শখ আছে ভাই।
কিয়া? না, না, কষ্ট করি দিলাম না।
দূর মিয়া, আমরা।
শরীরে লাগতো না।
জি উপরে হিয়া।
ইয়েটা, সেবডা না।
সেবডা আর বড় জিয়া আপনার রিজিকে আছে ইয়া।
তাহলে দিকে দিচ্ছে, দিকে, ইয়ে।
ইয়া, কালো সুন্দর আছে।
থাকবো নি?
বেগুন থাকবো কাঁঠাল। হ্যাঁ?
এদিকে দিবেন, হ্যাঁ।
আপনার না, দাঁড়া, আপনার একটা শখ আছে, আপনি নিজে হাতে কাটেন। দাঁড়া।
কিল্লে হয়ে যা, হঠাৎ তুমি আমি নিজের হাতে কাটাইলে ভাই।
কাটান। আমি তো দিয়ে ভালো লাগে গেল। বেগুন থাকবো এটা।
সব হাঁকি যাইবো।
সব হাঁকি যাইবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব হাঁকি যাইবো।
সব হাঁকি যাইবো। রাখতে হইবো, 2 দিন লাজম রাখতে হইবো। দিছে তো করাই।
দিতে হইবে কেন করি কেন?
এটা দিতে হইব। কত বড় কাঁঠাল ইয়ে, বাংলাদেশের মতো। আর এর কারণ কি মস্কারা নাকি?
হ্যাঁ।
কাঁঠাল মস্কারা না। ভিতরে কোষ বালা, বুঝছেন? কোষ কম, কিন্তু আধা কাঁঠাল এগুলা।
এই তো দিতে হইব।
মাশাআল্লাহ। তাহলে কাঁঠাল লইয়া আইছেন?
ইয়ে দিতে হইব কেন? এখানে দিয়ে দিলে ভালো হইব। তাহলে আল্লাহ আর করা লাগবে না তো ভিডিও।